তো বন্ধুরা, আমি প্রায় চলে এসেছি। আর এখান থেকে 650 মিটার দেখাচ্ছে, 600 মিটার দেখাচ্ছে। আমি প্রায় ফেরিঘাটের কাছাকাছি চলে এসেছি। তো আমি একদম শর্টকাট নিয়েছিলাম গ্রামের ভিতর দিয়ে রাস্তা, তো সেই শর্টকাট হয়ে আমি পুরো গ্রামের ভিতর থেকে একদম Rasulpur ফেরিঘাট, যেটা সাগরের যে ভেসালগুলো ওখান থেকেই ছাড়ে। আর আমার ভেসাল টাইম হচ্ছে 1:30, দুপুর 1:30। তো সেই 1:30-এ আমি ভেসাল ধরবো। আমি অনেক আগেই চলে এসেছি, যেহেতু আমার ওদিকের কাজগুলো সব মিটে গেছে সকাল সকাল। তো 11টা বাজে, আমাকে 1:30 পর্যন্ত এখানে ওয়েট করতে হবে। 1:30 পর্যন্ত আমি এখানে ওয়েট করব ফেরিঘাটে ভেসালের জন্য। এখানে টাইম বাই টাইম ছাড়ে। আপনারা ভেসাল টাইম যদি দেখতে চান তো প্লে স্টোরে গিয়ে গঙ্গাসাগর অ্যাপে ইনস্টল করে ওখান থেকে আপনারা টাইম টেবিল দেখতে পারেন যে কখন কোন ভেসাল কোন টাইমে ছাড়বে। তো আমি অলরেডি ভেসালের ধারে চলে এসেছি, 200 মিটার বাকি আছে। সরস্বতী পুজোর অনুষ্ঠান হচ্ছে ওর পাশে। এই হচ্ছে Rasulpur ফেরিঘাট। তো এই ফেরিঘাট থেকেই আমি পার হবো, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন Rasulpur ফেরিঘাট, এখানে প্রচুর মৎস্য ট্রলার আছে যেগুলো মাছ ধরতে যায়। এখানে একটু জিজ্ঞাসা করতে হবে।
সাগরে যাওয়ার জন্য কি ভেসেল এখান থেকে ছাড়ে?
আজ্ঞা
সাগরে যাওয়ার জন্য
জানি না যাবে।
এখান থেকে যায়? হ্যাঁ দিচ্ছি। বলছি সাগরে যাওয়ার ভেসেল কি এখান থেকে ছাড়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা আজকে টাইম কটা আছে?
12টা 12:30।
তো এখান থেকে একটাই টাইম ভেসেলের, 1:30-এ। সাগরে ভেসেল এখান থেকেই ছাড়ে তো? সাগরে পারে যাবো, এখান থেকেই ভেসেল ছাড়ে তো? হ্যাঁ। এই হচ্ছে সাগরে যাওয়ার যে জেটি ঘাট, এটা হচ্ছে Rasulpur ঘাট। তো এখান থেকেই লোক সাগরে যায়। এটা নতুন তৈরি হচ্ছে পাশে। তো এখন এই কাঠের তার থেকেই সবাই ওঠানামা করে। আর ওপারে একটা ফেরিঘাট আছে, ওখানটায় ওপারে যাওয়ার জন্য, এটা নদীর ওপারের এপার। তো অলরেডি আমি Rasulpur ঘাটে চলে এসেছি। তো এখান থেকে সাগর কিন্তু খুব বেশি দূর নয়, এটা সাগরেরই একটা নদী, মানে সাগর থেকে ঢুকে গেছে, মানে সাগরে বেশিক্ষণ লাগে না এখান থেকে যেতে। তো যেটি থেকে যখন উঠবো, ভেসালে উঠবো, তো ভেসালে ওঠার পরে কতক্ষণ কি লাগছে, কতক্ষণে পৌঁছাবো, কতক্ষণে যেতে পারবো, সব কিছু আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মাছ ধরা বোট আছে, যে বোটগুলো ফিশিং করতে যায় এখান থেকে। সাগর কাছাকাছি বলেই কিন্তু এই বোটগুলো এখানে আছে। তো এইটা হচ্ছে Rasulpur ঘাট। আমি ফার্স্ট টাইম Rasulpur ঘাট থেকে সাগরে যাব। তো চলুন যেতে যেতে আপনাদের সঙ্গে দেখা হবে এবং আরও বিভিন্ন কথা হবে। তো আজকে ভিডিওটা কন্টিনিউ করি।